আজকে আমরা যে ম্যাথটি সমাধান করব সেটি হচ্ছে অক্ষদ্বয় কর্তৃক x plus two y plus seven is equal to zero রেখাটির খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। মানে খণ্ডিত অংশ বলতে অক্ষাংশের যে ছেদক আছে ছেদকের মধ্যবিন্দু বের করতে বলছে। দেখো, এটা এই প্রশ্নটা যদি না বোঝো, এটার আরেকটা প্রশ্ন আছে, সেম একই প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে x plus two y plus seven is equal to zero রেখার মধ্যবিন্দু নির্ণয় করো যা অক্ষদ্বয়কে ছেদ করে। মানে আমরা যে মধ্যবিন্দুটা নির্ণয় করব সেটা হচ্ছে সেই বিন্দুগুলা অক্ষদ্বয়কে ছেদ করে। এটার জন্য আমাদের প্রথমে আগে অক্ষাংশের ছেদক বের করতে হবে। তো আমরা গিভেন that নাম দিয়ে প্রশ্নে যে সমীকরণটা আছে সেটা লিখে নিলাম। তো এখন আমাদের এখানে ছেদক বের করার জন্য মনে রাখবা, কোনো একটা সমীকরণে যদি অক্ষাংশের ছেদক থাকে তাহলে সমীকরণটা হবে আমাদের x by a plus y by b is equal to one, এই ফরম্যাটে আমাদের সমীকরণটা হবে। তাহলে এখন আমাদের ছেদক বের করার জন্য এই যে এখানে এক্স আছে, এক্স এর ছেদক হচ্ছে এ, ওয়াই এর ছেদক হচ্ছে বি। তো আমাদেরকে সমীকরণটা এই ফরম্যাটে সাজাই নিতে হবে। তো সাজানোর জন্য দেখো এই পাশে আমাদের শুধু ওয়ান রাখতে হবে। তো আমরা এখন যদি এটাকে যদি কাজ করি, এক্স প্লাস টু ওয়াই, এখানে যে ওয়ান সেভেন আছে সেভেনটাকে পক্ষান্তর করে দিয়েছি, এটা মাইনাস সেভেন হয়ে গেছে। এখন দেখো আমাদের সমীকরণের নিয়ম অনুযায়ী ডান পাশে শুধু ওয়ান থাকবে, কিন্তু এখানে আমরা দেখতেছি মাইনাস সেভেন আছে। তার মানে এই যে মাইনাস সেভেন, এই মাইনাস সেভেনটা তোলার জন্য মাইনাস সেভেনকে মাইনাস সেভেন দ্বারা ভাগ করতে হবে। আর মাইনাস সেভেন দ্বারা ভাগ করলে শুধু এক পাশে ভাগ করলে হবে না, উভয় পাশে মাইনাস সেভেন দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি উভয়কে মাইনাস সেভেন দ্বারা ভাগ করে নিলাম। এখন পরবর্তীতে আমাদেরকে এই যে মাইনাস সেভেন এটাকে আমরা আলাদা আলাদা করে লিখব। তো এখানে শুধু ওয়ান আসছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দেখো ফরম্যাটের নিয়ম অনুযায়ী এখানে থাকবে এক্স বাই এ, এদিকে থাকবে y by b is equal to one. এখন এক্স বাই এ এটা পেয়ে গেলাম, সমস্যা নাই এক্স বাই এ, কিন্তু এখানে উপরে শুধু ওয়াই থাকবে, কিন্তু এখানে আছে কি দেখো তো, এখানে আছে হচ্ছে আমাদের টু আছে। এই টুটা তোলার জন্য এখন আমি এখানে ওয়াই লিখলাম, এখানে নিচে লিখলাম minus seven by two is equal to one. এখন বলতে পারো এটা কেমনে আসছে। দেখো এই ওয়াইটা এই বাক্যে যদি আমি গুণ করে দিই পরবর্তী ভগ্নাংশটা আবার উল্টে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে two divided by minus seven. আবার তুমি যদি গুণ করো টু ওয়াই মাইনাস সেভেন, তাহলে দেখো আমাদের মানের কোনো আসলে চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই, দুইটা একই জিনিস থাকতেছে। তাহলে আমরা এখন এখানে পেয়ে গেলাম আমাদের সমীকরণটা এখানে যে ফরম্যাটে লেখার কথা ছিল সেই ফরম্যাটে আমরা এখানে লিখছি। এখানে এক্স এর সহগ এ মানে হচ্ছে মাইনাস সেভেন, ওয়াই এর কর্তৃতাংশের ছেদক হচ্ছে মাইনাস সেভেন বাই টু, মানে এটা এখন আমরা লিখবো এখানে।
তো আমরা এখানে লিখলাম the intercept of x axis, মানে এক্স এর যে বিন্দু, মানে এক্সিস্ট পয়েন্ট যেটা বের করছি, মানে এখানে এর মানটা আর কি মাইনাস সেভেন। তা আরেকটা সমীকরণ যেহেতু নাই, এটাটা আমরা জিরো ধরে নিছি। এরপর আবার ইন্টারসেপ্ট অফ ওয়াই এক্সিস, মানে প্রথমটা জিরো ধরে নিছি, পরেরটা হচ্ছে এই যে আমরা দ্বিতীয় যে সমীকরণ ওয়াই এর যে এক্সিসটা বের করলাম সেটা হচ্ছে মাইনাস সেভেন বাই টু, এটা লিখলাম। মধ্যবিন্দু বের করতে বলছে, অক্ষাংশের ছেদকের মধ্যবিন্দু। তো আমরা মধ্যবিন্দু নির্ণয় রাখ, তো মিডল পয়েন্ট মানে মধ্যবিন্দু। তো মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে এই যে আমাদের প্রথমে এক্স এর এক্সিস্ট, প্রথমে আমরা একটা সমীকরণের পাইছি, আরেকটা তো আমাদের সমীকরণ নাই, তাহলে আরেকটা জিরো ধরে নিতেছি। তো এই যে মাইনাস সেভেন আর জিরো দোনোটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে মিডল পয়েন্ট আসবে। তাহলে আমরা যদি দোনোটা যোগ করে দুই দিয়ে ভাগ করি, এটা আমাদের মিডল পয়েন্ট হবে হচ্ছে মাইনাস সেভেন বাই টু। এর পরেরটা দেখো, এর পরেরটা যদি করি আমাদের এটা আসবে হচ্ছে মাইনাস সেভেন বাই ফোর আসবে, মানে এটা যদি ভাগ করি কেমনে আসে, এখন এটা যদি তোমাকে বুঝাইতে যাই, দেখো এই যে মাইনাস সেভেন বাই টু, এই ভাগ আছে, ভাগকে গুণ করে দিব, তাহলে পরবর্তী ভগ্নাংশটা উল্টে যাবে ওয়ান বাই টু, তাহলে এটা ক্যালকুলেশন করলে মাইনাস সেভেন বাই ফোর আসবে। তা আশা করি বুঝতে পারছো, এটাই হচ্ছে আমাদের উত্তর।